Hello everyone, welcome back to our channel Jayita r Sri. আজ kalipujo, তাই kalipujo র ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে সবাইকে জানাই শুভ kalipujo, হ্যাপি দিওয়ালি। দেখুন এখন প্রদীপ দেব, প্রদীপগুলো জ্বালানো হয়ে গেছে, তাই নিয়ে যাচ্ছি। এখন প্রদীপ দিয়ে সাজাবো। আমাদের প্রদীপ দান করা হয়ে গেছে। দেখুন প্রদীপ দিয়ে এভাবে সাজিয়েছি। আর একটা প্রদীপ বাইরে দিতে হয়, সেই জন্য বাইরে দিলাম। জমের দীপদান বলে ওটাকে। দেখুন এইভাবে আমাদের বসার বারান্দাটা সাজিয়েছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর তারপর আমরা কিছু বাজি পোড়াবো, আলোর বাজি অবশ্যই, শব্দবাজি না, যেগুলো নিষিদ্ধ সেগুলো আমরা পোড়াবো না। আর ফানুস ওড়াবো। এভাবেই আমরা Kali Puja টা এনজয় করছি। শ্রী খুব ছোট, তাই Kali Puja য় এবার রাত্রিবেলা করে বেরোনো তো হলোই না। কালকে হয়তো সকালের দিকে বা বিকেলের দিকে একটু ঠাকুরের মুখ দর্শন করতে যাব।
তো আজকের ভিডিওর সাথে কালকেরটাও দিয়ে দেবো। আমাদের কৃষ্ণনগরের ঠাকুরও আপনাদের দেখাবো, আশেপাশে যেগুলো দেখানো সম্ভব। শ্রীকে রেখে খুব বেশিক্ষণ আমি বাড়ির বাইরে থাকতে পারি না, তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, আর আপনারাও খুব ভালো করে এনজয় করুন। এই দেখুন শ্রী এখনই ঘুম থেকে উঠলো, আমরা প্রদীপ দিলাম, তারপরে শ্রী ঘুম থেকে উঠেছে। ওকে এখন বাইরের আলো দেখাতে নিয়ে এসেছি। আজকে আমি আর শ্রী একদম এক ফ্রেমে এসেছি। দেখুন দেখুন তো আমাদের শ্রীকে আশীর্বাদ করুন যেন অনেক বড় হতে পারে, অনেক ভালো মানুষ হতে পারে। শ্রীর হয়ে আমি বলে দিচ্ছি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন, আমাদের দেখতে থাকুন এভাবে। আজকে শ্রী অনেক ভালো মুডে আছে, আজকে বাজি পোড়ানো দেখবে।
হয়েছে, ঠিক আছে।
তো চলুন দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। বাজি পোড়ানো হলো, প্রদীপ মোমবাতি জ্বালানো হলো। আজকের মতো এখানে ব্লগ শেষ করছি। আর বাকি ব্লগে আপনারা দেখতে পাবেন ঠাকুরের ছবি আর প্যান্ডেলের ছবি। আর এইভাবে কালী পুজোতে আমি লুক ক্রিয়েট করেছি, আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনেক হ্যাপি থাকবেন। আপনাদের জীবনও এরকম অনেক আলোয় আলোয় ভরে উঠুক। Thank you.